দেখুন, আমি একটা কথা বলি আপনাদেরকে, দুনিয়াতে কোনো মানুষ যদি আপনাকে কোনো এহসান করে, এই যে আমি কোনো পলিটিক্স করতেছি না, বোঝানোর জন্য বলতেছি, যখন যেদিকে বাতাস যায় আর কি, আমাদের ইয়াং জেনারেশন, যুবক ছেলেরা যাদের ধরেন 15 থেকে 25-30 বছর পর্যন্ত বয়স, এরা বিভিন্ন নেতাদের পিছনে দিনরাত তাদের জীবন যৌবন সব দিয়ে দিচ্ছে না কি? ঠিক না বেঠিক? অমুক ভাইয়ের গ্রুপ, অমুক ভাইয়ের গ্রুপ, হ্যাঁ, টিলাগড় গ্রুপ, সাপ্লাই গ্রুপ, আম্বরখানা গ্রুপ, এরকম নাম আছে, আছে না নাই? এরকম নাম আছে। হ্যাঁ, তা অমুক ভাইয়ের গ্রুপ, তমুক ভাইয়ের গ্রুপ, এই যে গ্রুপের পিছনে ছেলেরা সময় দিচ্ছে, কেন সময় দেয়? এমনি এমনি দেয়? তার কাছ থেকে সে কিছু পায়। কিছু না পাইলে কি এমনি এমনি সারা রাত নেতার বাসায় বসে থাকেনি? একদম বিকাল থেকে শুরু হয়, সারা রাত পর্যন্ত নেতার বাসায় আড্ডা চলতেছে। আপনাকে দুনিয়ার একটা টেন্ডার দেওয়ার জন্য আপনি সারাটা দিন নেতার পিছনে পড়ে থাকলেন, হ্যাঁ, একটা টেন্ডার পাওয়ার জন্য, একটা সরকারি কাজ পাওয়ার জন্য, একটা চাঁদার ভাগ পাওয়ার জন্য সারাটা দিন আপনি নেতার পিছনে পড়ে থাকলেন, যিনি আপনাকে জীবন দিল, যৌবন দিল, মাল দিল, দৌলত দিল, হায়াত দিল, রিজিক দিল, আওলাদ দিল, স্ত্রী দিল, সন্তান দিল, সেই আল্লাহ 2টা মিনিটের জন্য, 5টা মিনিটের জন্য ডাকেন, হাইয়া আলাস সালাহ, বান্দা আয়, আমার দুইটা সেজদা দিয়ে যা, আপনার সময় হয় না। কথা ঠিক না বেঠিক? আপনার সময় হয় না। এর থেকে নিমক হারাম পৃথিবীতে আর কেউ আছে? 24 ঘন্টা যে আল্লাহ দিছেন, এই 24 ঘন্টার ভিতরে যা যা নেয়ামত আছে, আপনি খাতা কলম নিয়ে সারা জিন্দেগি লেখলে শেষ করতে পারবেন নাকি? আরে ভাই, আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন, এই যে নিঃশ্বাস নিচ্ছেন, অক্সিজেন, এই অক্সিজেনের শুকরিয়া আদায় করতে পারবেন? পারবেন না। তো যখন মসজিদের মিনারাত থেকে মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ, কাম টু the prayer, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আপনার উচিত না সব ফেলে দিয়ে, সব ফেলে দিয়ে যেই অবস্থায় আছেন ওই অবস্থায় দৌড় দিয়ে মসজিদে গিয়ে হাজির হওয়া উচিত না? কিন্তু আপনি মনে করলেন বন্দর থেকে আমি যাব খাদিমপাড়া, এখন আসরের আজান হয়ে গেছে কোর্ট মসজিদে, হ্যাঁ, আপনি মনে করলেন উঠে যাই সিএনজিতে, বাসায় গিয়ে নামাজ পড়ব। হ্যাঁ, কোর্ট পয়েন্ট থেকে সিএনজিতে চড়ে বাসা পর্যন্ত আসতে পারবেন, তার নিশ্চয়তা আপনি দিতে পারবেন? বলেন, দিতে পারবেন? কেউ পারবেন? এই বন্দর থেকে বাসা পর্যন্ত আসার আগে অ্যাক্সিডেন্টে মারা যেতে পারেন, হার্ট অ্যাটাক করে মারা যেতে পারেন, পারেন না? স্ট্রোক করে মারা যেতে পারেন। তো আপনি যে এই যে নামাজটা বাকি রেখে সিএনজিতে উঠে গেলেন, এই বাকি রেখে যে আপনি আসলেন, এই বাকিটা নিয়ে কি আমরা কবরে যেতে চাই? কথা বলেন না কেন ভাই? এই বাকি রেখে কি আমরা কবরে যেতে চাই? এই বাকি রেখে আমরা কবরে যেতে চাই না। এই জন্য আমরা নামাজকে দুনিয়াতে সব থেকে বেশি গুরুত্ব দিব। আল্লাহ পাক তৌফিক দিন, সবাই পড়ুন আমিন। আজকে আমার আলোচনা আমি শেষ করব না, আগামী জুমাতে আমি বাকি কথাগুলো বলবো। অনেক কথা, এগুলো আজকে শেষ করা সম্ভব নয়। কোনো কারণে আপনি ধরেন দুপুরে, এখন তো দিন একদম ছোট, দুপুরে খেয়ে আপনি একটু